বন্ধুগণ, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেল। আজ চলেছি রিষড়ার ব্রহ্মা মন্দির ও মেলায়। পনেরো তারিখ থেকে এই মেলা শুরু। চলুন আমার সাথে। সামনেই গঙ্গা ও প্রেম মন্দির। ব্রহ্মার মন্দির দর্শন করুন ও এটি ব্রহ্মার মূর্তি। এটি তারা মায়ের মন্দির। ব্রহ্মার মন্দির দেখে কিছুটা হেঁটে এসে বাঁদিকে রিষড়া মেলার ভেতর দিয়ে বেরিয়ে রিষড়া স্টেশন পাওয়া যাবে। এখান থেকে আমি ট্রেন ধরে বাড়ি যাব। ভিডিওটি শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।